প্রিয় দর্শক, আমার সামনে যে নেটগুলো দেখতে পাচ্ছেন এই নেটের নাম হচ্ছে 12 নাম্বার গ্যালভানাইজিং করা 2.5 ইঞ্চি গ্যাপের শক্তিশালী বাউন্ডারি নেট। এই নেটগুলো আমরা বিক্রি করছি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। আমি এইভাবে ভিডিও করার কারণ হচ্ছে অনেকেই নেটের গ্যাপটা জানতে চান, দেখতে চান। আসলে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি গ্যাপটা দেখতে কেমন হয় সেই বিষয়ে অনেকে আমাকে প্রশ্ন করেন। দেখুন, যাতে সহজেই বুঝতে পারেন 2.5 ইঞ্চি 12 নাম্বার জিআই তারের গ্যাপটা কেমন হয়। দেখুন, 2.5 ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু একটা মানুষের হাত একটু কষ্ট হচ্ছে ঢুকতে, সামান্য কষ্ট হচ্ছে। ওকে, অনেকে 2.5 ইঞ্চি গ্যাপ পছন্দ করেন, অনেকে 3 ইঞ্চি পছন্দ করেন, অনেকে ছোট গ্যাপ অর্থাৎ 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1 ইঞ্চিও পছন্দ করেন। আমরা যে শুধুমাত্র 2 ইঞ্চি 2.5 ইঞ্চি বিক্রি করছি তা কিন্তু নয়। 12 নাম্বার নেট মূলত 1 ইঞ্চি থেকে শুরু হয়, অর্থাৎ 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি এবং 4.5 ইঞ্চি পর্যন্ত এই 12 নাম্বার নেট হয়ে থাকে। 14 নাম্বার, 12 নাম্বার, 10 নাম্বার, 8 নাম্বার, এই চারটা কোয়ালিটি মূলত হচ্ছে শক্তিশালী বাউন্ডারি করার ক্ষেত্রে। এর মধ্যে 14 নাম্বারটা তুলনামূলক 12 নাম্বার চেয়ে একটু চিকন হয়, 10 নাম্বারটা আরো বেশি মোটা হয়, 8 নাম্বারটা আরো বেশি মোটা হয়। অর্থাৎ যত গুড় তত মিঠা। এখন কথা হচ্ছে এই 12 নাম্বার 3 ইঞ্চি গ্যাপ ম্যাক্সিমাম ক্ষেত্রে সকল ক্রেতারাই কিনে থাকে, কারণ 12 নাম্বার নেটটা নেটের দিক থেকে নেটের গুণগত মান খুব ভালো এবং দামের দিক থেকেও অল্প টাকার মধ্যে নেটটা কেনা যায়, যার কারণে 12 নাম্বার নেটটা সবচেয়ে বেশি বিক্রি হয় এবং সাধারণ ক্রেতারা 12 নাম্বার নেট দিয়েই বাড়ি বাউন্ডারি করেন, জমি ঘেরেন, ফসল বা কৃষিক্ষেতের যে জমি রয়েছে সেগুলো ঘেরেন, ফলের বাগান, ফুলের বাগান, মালটা যারা চাষ করেন, আম বাগান যারা করেন, বড় বড় ফিশারি যারা করেন, পুকুর ঘেরেন, অর্থাৎ যাবতীয় সকল কাজে এই 12 নাম্বার 3 ইঞ্চি গ্যাপই ম্যাক্সিমাম ক্ষেত্রে বেশি নেন। কিন্তু আমার সামনে যে নেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত 2.5 ইঞ্চি গ্যাপ, অর্থাৎ 12 নাম্বার জিআই তারের 2.5 ইঞ্চি গ্যাপ এখানে রয়েছে। 3 ইঞ্চি গ্যাপ নিলে তুলনামূলক গ্যাপটা সামান্য একটু বাড়বে, গ্যাপের চারদিকেই পরিমাণটা একটু সামান্য পরিমাণে বাড়বে। এইটা হচ্ছে 12 নাম্বার 2.5 ইঞ্চি গ্যাপ। এখন কথা হচ্ছে এই নেটগুলো যখন আপনারা কিনবেন তখন 1 নাম্বার নেটের ক্ষেত্রে আপনাদেরকে মনে রাখতে হবে এই নেটগুলো গ্যালভানাইজিং করা, অর্থাৎ এগুলোতে সহজে জং আসবে না। এমন একটা প্রোটেকশন দেওয়া আছে এই নেটে, এই নেটে সহজে জং আসবে না। 12 নাম্বার 2.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি যাই নেন না কেন, কমপক্ষে 20 বছর পর্যন্ত অনায়াসে এই নেটের স্থায়িত্বকাল রয়েছে এবং 20 বছর পর্যন্ত আপনার বেড়াটা খুব ভালোভাবেই টিকে থাকবে। আর যদি 2 ইঞ্চি গ্যাপ নেন সেক্ষেত্রে নেটের ফিটনেসটা আরও বেশি শক্তিশালী হবে, আরও বেশি ঘন হবে, নেটের পরিমাণটা ঘন হবে, নেটের ফিটনেসটা অনেক বাড়বে। নেট কিনবেন যারা বাড়ি বাউন্ডারি করবেন, ফসল বা কৃষি জমি, ফুলের বাগান, ফলের বাগান, আম বাগান যাই বলি না কেন, যাই কিছু ঘিরেন না কেন, যদি আপনারা 12 নম্বর নেটটি নেন তাহলে 12 নম্বর নেটের সুবিধা হচ্ছে দামের দিক থেকে খুবই কম। আমি এখন বলে দিচ্ছি যে আমরা 12 নম্বর নেটটা আসলে কত করে বিক্রি করি। দেখুন, এখন 2025 সাল, হয়তো কিছুদিন পরে 6 মাস 7 মাস পরে, হয়তো 5 মাস পরে হয়তো নতুন বছর শুরু হবে। অনেকেই একটা ভিডিও যখন আপলোড দেই আমরা সারা জীবনে থেকে যায়, কিন্তু দামটা কিন্তু পরিবর্তনশীল। এটা মনে রাখতে হবে যে আজকের দাম কিন্তু আগামীতে নাও থাকতে পারে, দামের পরিবর্তনটা হতে পারে। সো এখন ভিডিওতে যে দামটা আমি বলে দিচ্ছি সেটা হয়তো পরিবর্তনশীল, হয়তো একটা সময় পরে গিয়ে দাম বাড়তেও পারে, কমতেও পারে। বাংলাদেশের প্রেক্ষাপটে দাম কমে না, সবসময় দাম বাড়ে। এখন আমরা এই 3 ইঞ্চি গ্যাপ বিক্রি করছি মাত্র 18 টাকা 50 পয়সা স্কোয়ার ফুটে, আর 2.5 ইঞ্চি আমরা বিক্রি করছি মাত্র 24.5 টাকা স্কোয়ার ফুটে, আর 2 ইঞ্চি বিক্রি করছি আমরা 27.5 টাকা স্কোয়ার ফিটে। বোঝানোর চেষ্টা করি, নেটের হিসাব হয় মূলত গ্যাপে। গ্যাপ যত বাড়বে নেটের দাম তত কমে যাবে, নেটের গ্যাপ যত কমবে নেটের দাম তত বেশি বেড়ে যাবে। এটা হচ্ছে নেটের হিসাব। চমৎকার এই বাউন্ডারি, শক্তিশালী বাউন্ডারি, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের কাছে সকল ধরনের জিআই নেট রয়েছে, অর্থাৎ আমরা নিজস্ব ফ্যাক্টরিতে এই নেটগুলো তৈরি করি এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাধারণ ক্রেতাদের কাছে পৌঁছে দেই। তো ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।